তালা বিল্ডিং, ওই ঘরের সামনে দেয়া বলতেছে আমাকে আল্লাহর হস্তে একটু ভিক্ষা দেন। ওই ঘরের মালিক বের হয়ে এসে আবার পাঁচ টাকা ভিক্ষা দিচ্ছে। এখন ফকির তো চালাক, পাঁচতলার মালিকরে বলতেছে বাড়ি অনুযায়ী ভিক্ষা দিবেন না ভিক্ষা অনুযায়ী দোয়া করবেন? কি বলছে? বাড়ি অনুযায়ী ভিক্ষা দিবেন না ভিক্ষা অনুযায়ী দোয়া করবো? এই এই কথা বললা কেন? বলে হ্যাঁ, আপনার পাশে বাঙ্গা ঘরওয়ালা এ আমার বাঙ্গা টিনের ঘরে পাঁচ টাকা দিছে, আমি দোয়া করছি লাখ লাখ টাকার মালিক বানাইতে। আপনার তো পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং তো লাখ টাকার মালিক বানায় না, কয়েক কোটি টাকার মালিক হইলে বানায়। এখন যদি আমি আপনার জন্য লাখ টাকার দোয়া করি তাহলে হয়তো বা আপনার প্রমোশন দোয়া হবে না, এটা ডিমোশন হবে। এখন আপনি চিন্তা, উনি পকেট থেকে বাইর করে ডরে পাঁচশো টাকার নোট দিয়ে দিচ্ছে। তা আপনারা এখানে যত মানুষ আছেন সালামের জবাব যেভাবে দিছেন, এখন সিদ্ধান্ত আপনাদের কাছে যে আওয়াজ অনুযায়ী ওয়াজ করবো নাকি আপনারা আমি বক্তা অনুযায়ী আওয়াজ দিবেন, এটা আপনাদের কাছে। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لوليه والصلاة على نبيه والبذل والعدل والفضل والنجم بالجزام بوحدته بكبريائه بسلطان وبإتقان وبإيمان وبيان في فرقان وحده لا شريك له ولا نذير له ولا مثل له ولا مثال له أجمل أنول له ونشهد أن سيدنا إيماننا وخطوتنا وسنادنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়ার সুরে পড়েন আল্লাহু আকবার।
এ আমার টাঙ্গাইল জেলার অন্তর্গত মধুপুর থানাধীন শিবরামবাড়ি বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে এই বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আম্মুজিরা গো, মাইকের আওয়াজ যাদের কানে যায় আপনারা মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন, এ জবান যিনি দিছে তিনার নাম কি? ওই আল্লাহরে আল্লাহ বলে ডাকলে লাভ হবে না লস হবে? তাহলে ডান হাত তুলে একটা বার জোরে ডাক দেন আল্লাহ। মাশাআল্লাহ, যারা ঘুমে আছে এরা আর ঘুমিয়ে থাকবে না, মনে করবে যে তাবারুকের সময় হয়ে গেছে, কোন এটা তাড়াতাড়ি চলে যায়। আপনারা একটু আর একটু মহাব্বতের আওয়াজে বলেন আল্লাহ। দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, মায়ার সুরে পড়েন না ইয়া ওলি আল্লাহ। ও বন্ধু গো, জবানের মালিক আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়ে আমরা আল্লাহর কোরআনের তেলাওয়াত করব। কারণ আমার আল্লাহ আমার নবীর মাধ্যমে হাদিসে কুদসি দিয়া জানায়া দেয়, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলে, জগতের বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। আপনার এই দুইটা এই জবানটা, এই দুইটা চক্ষু, এই দুইটা কান, পুরা দেহের অবয়ব হলো আল্লাহর দেওয়া নিয়ামত। এটা অস্বীকার করলে ঈমান থাকবে না যাবে? অস্বীকার করলে ঈমান থাকবে? চুলের আগা থেকে পায়ের পাতা পর্যন্ত যা আছে কার নিয়ামত? ওই আল্লাহর নিয়ামতের প্রশংসা আপনি কেমনে আদায় করবেন? তিনটা মাধ্যম। এক নাম্বার, শিরিক করা যাবে না। দুই নাম্বার, আল্লাহর ইবাদত করা লাগবে। তিন নাম্বার, ওয়াতিলাওয়াতিল কোরআন, আল্লাহর কোরআন তেলাওয়াত করা লাগবে। ওই দুইটা বিষয়ের আলোচনা আমি ধারাবাহিকভাবে আপনাদের কাছে করব। আসেন আমরা তিন নাম্বার যে কাজটা ওইটাই আগে শুরু করি। আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে সবাই জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد إن رحمة الله قريب من المحسنين. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزهل ويكثر الزنا ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد متفق عليه كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতু ওয়া হুয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররুম মান তাহতা আদামিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু। রাওয়াহুল বাইহাকি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি হাদিসিশ শরীফ আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা খিয়ারিকুম আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি হাদিসিশ শরীফ আন আসমা বিনতি ইয়াজিদ আন্নাহা সামিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উখবিরুকা আন মুলুকিল জান্নাতি কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা খিয়ারিকুম আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। ওয়া ক্বালা ফি riwayatil হাদিসি ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাজুলুন দাঈফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাকু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া মুবাশশিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আল্লাহুম্মা সাল্লি আলা, মোহাব্বতে ঈমান তাজা হবে, জোরে পড়েন, মুহাম্মদ ওয়া আলা আলি।
আমার লাশটি যখন গরম জলে গোসলেরই পরে, বিছানাটা সাজাইবি খুশবু আতরে। বলেন বিছানাটা সাজাইবি খুশবু আতরে। পড়বি কোরআন দুরুদ শরীফ, পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্না বিলাপ করিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রসুল পাঠ করিও ও বৈরাতি গণ। বলেন নাতে রসুল পাঠ করিও ও বৈরাতি গণ। দিবি তুলে নবীর কুলে দাঁত বেদাত বলিস না, কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মধুর লাগতেছে, মধুর। ও আলা আলি। আমার পরাণ জুড়িয়ে গেছে আপনাদের আওয়াজ, আলহামদুলিল্লাহ। পরে আপনারা এই দুরূদ শরীফের অনেক ফজিলত আছে, তার মধ্যে একটা ফজিলত, কোনো মানুষ, রসুল বলেছেন যেই ব্যক্তি দুনিয়াতে আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ পড়বে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। নবীর কাছাকাছি আমরা সবাই থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? যদি থাকতে চান মোহাব্বতের আওয়াজে আরেকটা বার দুরূদ শরীফ পড়েন।